আপনারা দীর্ঘ সময় ভোট আপনারা কখনো কখনো দিতে পেরেছেন, কখনো কখনো দিতে পারেন না। কখনো ভোট দিতে গিয়ে দেখেছেন রাতেই ভোট হয়েছে, অনেক সময় সঠিকভাবে ভোট প্রয়োগ করা যায় না। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারির মধ্যেই যে জাতীয় নির্বাচন হবে, এবার আপনারা আপনাদের ভোট, যার ভোট সে দিবেন, যাকে খুশি তাকে দিবেন এবং নির্ভয়ে নিঃশঙ্ক চিত্তে আপনারা ভোট দিতে পারবেন। আপনার ভোট অন্য কেউ দিবে না ইনশাআল্লাহ। কাজেই এহন পরিস্থিতিতে আমরা যেহেতু রাজনীতি করি, রাজনৈতিক দলের সদস্য, আমরা বাংলাদেশ_জাতীয়তাবাদী_দলের পক্ষ থেকে আপনাদের কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাতে চাই। আপনারা অতীতে হয়তো অনেকে ভোট দিয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো ৭৯ সনে মরহুম আতিয়ার রহমান স্যারকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন। তার ৪৬ বছর পরে, অর্থাৎ এখানে যাদের বয়স আপনার ৫০-এর নিচে আছে, তারা ধানের শীষ মার্কা কখনো ব্যালট পেপারে দেখেন নাই, কাজেই বুঝতেই পারছেন দীর্ঘ বিরতির পর ৭৯-র পরে এই প্রথম ২৬ সনের, আগামী এটা ২৫ চলতেছে, ২৬-এ ইনশাআল্লাহ ফেব্রুয়ারির মধ্যভাগে মাহের রমজানের পূর্বেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ধানের শীষ প্রতীক থাকবে। বিএনপির পক্ষ থেকে আমরা আপনাদের কাছে এসছি, আপনাদেরকে অনুরোধ করি, আপনাদের কাছে বলি যে আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাদের পাশে থাকেন, ধানের শীষের পাশে থাকেন। খালেদা_জিয়া এবং তারেক_রহমানের যে ৩১ দফা কর্মসূচি, সেটিকে বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদেরকে সমর্থন দেন। আপনারা যদি আমাদেরকে সমর্থন দেন, ভোটাধিকারে যদি আপনারা ভোট দিয়ে আমাদেরকে আপনাদের সেবা করার সুযোগ দেন, আমরা এই যে আপনাদের স্কুলটার যে নিচের বিল্ডিংটা, নিচের তালাটা, এটি যখন অধ্যক্ষ আতিয়ার রহমান সাহেব প্রথম নিচের তালাটা করে দিয়েছিলেন, আর তারপরে দোতলাটা যখন হয়েছে তখন জোট সরকার ছিল এবং জোট সরকারের এমপি ছিল, তারা কিন্তু দ্বিতীয় তলাটা করেছে। আর পরে কিন্তু অনেক সরকার আসছে গিয়েছে, তারা কিন্তু আপনাদের স্কুলের কোনো উন্নতি করে না। এই যে আপনি বললেন যে পুকুরটা পাড়টা ভেঙে যাচ্ছে, মাঠটা ছোট হয়ে যাচ্ছে, এটাই তো কথা। কাজেই এখানে তো গত ১৫ বছর বিএনপি ছিল না, অন্য কেউ ছিল না, যারা ছিল তারা তো মানুষের জনগণের প্রতিনিধি, তাদের তো দায়িত্ব ছিল, কিন্তু তারা কি তাদের দায়িত্ব কতটুকু করেছে আপনারা ভালো বলতে পারবেন। আমি ছিলাম না, আমি জানিও না। কাজেই রাস্তাঘাটের কথা বললেন, যে কয়েকটা রাস্তা, এগুলো রাস্তার বিষয় বলেন, প্রাইমারি স্কুলটা দোতলা হওয়া বা প্রাইমারি স্কুলটাকে বড় করা, এর বাইরেও মসজিদ বলেন, মাদ্রাসা বলেন এবং গির্জা বলেন অথবা মন্দির বলেন, এগুলোর উন্নয়নের জন্য সরকারের নিজস্ব অর্থায়ন আছে, ব্যবস্থা ছিল বা আছে। কিন্তু সত্যিকার অর্থে জনপ্রতিনিধি যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে বা না করতে চায় তাহলে তো কিছু বলার নাই। কিন্তু আমি কারো সমালোচনা করতে চাই, আমরা যেটা বলতে চাই, বিএনপি ভাই কাজে বিশ্বাস করে। আতিয়ার রহমান সাহেব ছিলেন, উনি এটা করেছেন, জোট সরকার ছিল, উনি আরেকটু করেছেন। কাজেই বিএনপি কথায় না, কাজে বিশ্বাস। সেজন্য আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা যদি আমাদেরকে সেবা করার সুযোগ দেন, আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ দেন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। শুধু স্কুল কলেজ নয়, আজকে দুর্নীতিতে দেশ যেভাবে ছেয়ে গেছে, অর্থাৎ পয়সা না হলে স্কুলের মাস্টারের চাকরি হয় না, একটা কর্মচারীর চাকরি হয় না, এটা থাকবে না। চাকরি হবে তার নিজস্ব মেধার গুণে এবং ছেলেমেয়েরা পড়াশোনা করে পরীক্ষা দিবে, তার চাকরি হবে। সে দেখবে বিড়ালটা ইঁদুর ধরে কিনা, বিড়াল সাদা না কালো, এটি দেখা হবে না। ওটাই আপনারা নিশ্চিত থাকতে পারেন, কোন অবস্থাতে কোন পয়সার বিনিময়ে চাকরি নিয়োগ বাণিজ্য যেটাকে বলে, তো এটা হবে। মাদকাসক্তির কথা বলেন, তো এটা তো আমাদের কোন ধরনের প্রশ্রয় আমরা কাউকে এ ব্যাপারে নিশ্চয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, আপনার ব্যবসা আপনি করবেন, আপনার ঘরে আপনি ঘুমাবেন, আপনাকে কেউ বিরক্তও করবে না, আপনার কেউ ক্ষতি করার চেষ্টাও করবে। এবং কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে, শ্রমিক তার শ্রমের ন্যায্য মজুরি পাবে। এবং কোন অবস্থাতেই মনে রাখবেন, বিএনপি কোন নেতা কর্মী আপনাদেরকে তাদের নাম ভাঙিয়ে, দলের নাম ভাঙিয়ে কোন ধরনের আজে বাজে কাজ করার কোনো সুযোগ নেই। যেমন একটা ছেলে কিছুক্ষণ আগে বক্তব্য দিল, তারা বাজারটায় হাটটা দেখেছে, দেখে কাকে দিয়েছে? মসজিদকে দিয়েছে। সেটা তো তারা নিজেরা রেখে দিতে পারত বা নিজেরাই খেয়ে ফেলতে পারত, তারা কি খেয়েছে? অর্থাৎ এটাই প্রমাণ করে এখানকার নেতা কর্মীরা, আমি যা বলছি এই বলার সাথে একটা তাদের যে অভিজ্ঞতা, তাদের যে কাজ, এটা একটা প্রতিফলন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাজে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা বেগম খালেদা_জিয়া, জনাব তারেক_রহমানের হাতকে শক্তিশালী করেন, ধানের শীষকে আপনারা জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ আমরাও আপনাদের পাশে থাকবো। অতীতে যেমন ভাবে ছিলাম, ঠিক আজকে এবং আগামীকালকেও যে অবস্থাতে আমরা থাকি না কেন, আপনাদের এই এলাকার উন্নয়নের জন্য যা যা করা দরকার এবং এই এলাকার মানুষের কে স্বাবলম্বী করার জন্য যে সমস্ত কর্মসূচি গ্রহণ করা প্রয়োজন, যেগুলো হেডমাস্টার সাহেব বলেছেন, আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে, আমাদের সকল মেধা দিয়ে আমরা চেষ্টা করব। এবং আমরা চাই আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করুক, মানুষের মতো মানুষ হোক, কর্মমুখী শিক্ষা গ্রহণ করে নিজেরা ব্যক্তিগতভাবে এবং পারিবারিকভাবে, সর্বোপরি রাষ্ট্রীয়ভাবে দেশের সম্পদে রূপান্তরিত হোক। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।